আমরা স্বরূপগঞ্জ ঘাট পার হচ্ছি, আপনারা থাকবেন আমাদের সাথে পুরা দিন। হরি বল। তো আমরা এই 8 তারিখ পর্যন্ত এই পরিক্রমা চলবে। হরি বল, হরি বল।
জয় গোসাই করি চরণ বন্দন, জয় বিশ্বনাথ পবিত্র পুরাণ। গোসাই করি চরণ বন্দন, জয় গোসাই করি চরণ বন্দন।
Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদ মজাই আমার। Hare Krishna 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare
Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Comment করে জানাবেন কেমন লাগছে। হরিবল। দেখতে পাচ্ছেন সকল ভক্তরা, বাংলাদেশ এবং ইন্ডিয়ার ভক্তরা এই পরিক্রমা করছেন, নবদ্বীপ পরিক্রমা। হরিবল। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরি বল। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরি বল, হরি বল, হরি বল। হরে কৃষ্ণ, হরি বল, হরি বল, হরে। হ্যাঁ, হ্যাঁ, রাধা মাধব কৃপায়। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে।
হরিহরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ। হরিহরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ। হরিহরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ, যাদবায় মাধবায় কেশবায় নমঃ।
গোপীনাথ মদনম গোবিন্দ নাম। ধরেন, আমি একটু দাঁড়াই।
আজকে প্রথম নবদ্বীপ
নবদ্বীপ মন্ডল পরিক্রমা মহারাজকে নিয়ে নৃত্য হচ্ছে। মহারাজকে সাথে নিয়ে ভক্তিবিনোদ গোস্বামী মহারাজ।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Hare Krishna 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 Hare Hare.
Nabadwip শহরে শুধু গৌরাঙ্গ ধ্বনিতে মুখরিত হয়ে উঠল।
Krishna Krishna Hare Hare. Hare Rama Hare Rama Rama Rama, Hare Hare.
ওই মাতাজিদের ওই
Krishna Krishna Hare Hare.
Hare Krishna. Joy Nitai Gauranga.
ওই যে ওই ভ্যানে দিয়ে যান, মাইকের মাইকের। এ বাবু একটু একটু দেন, একটু দেন, সাথে সাথে জায়গায়, সাথে সাথে। ওইটা ভুল করে নিয়ে আসছে আমার মা, হ্যাঁ একটু সাথে রাখেন। ওই হ্যাঁ একটু এক বেলার জন্য শুধু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পতিত পাবন জয় গৌর হরি, পতিত পাবন জয় গৌর হরি, ভক্তবৃন্দের প্রাণ ধন গৌর হরি।
নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা হরি গুরু বৈষ্ণব সীতা নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা হরি গুরু বৈষ্ণব ভগবত। হরি বল হরি বল হরি বল হরি বল। না রঘুনাথ
জয় গোসাই করি চরণ বন্দন, জয় পবিত্র না পবিত্র পুরাণ। গোসাই করি চরণ বন্দন, জয় গোসাই করি চরণ বন্দন।
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন, শ্রী গুরু বৈষ্ণব পদে মজাই আমার। হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম, হরে হরে।
Hare Krishna, Hare
Krishna Krishna Krishna, Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram, Hare Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Hare.
Hare Krishna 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 Krishna, Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram, Hare Hare. Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.